আলাইকুম। আমরা আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। আজকে আমরা আলোচনা করব এক্সিম ব্যাংকে ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসার পদে নিয়োগ, এ পদের জন্য বিজ্ঞপ্তি যেটি আছে সেটি নিয়ে। তো এই পদে আবেদনের জন্য আপনাকে মাস্টার্স অনার্স পাস হতে হবে, মানে আপনার মাস্টার্স ও অনার্স সম্পন্ন হতে হবে আপনার শিক্ষা জীবনে। এছাড়াও মাস্টার্স অনার্সের দুটোতেই আপনার সিজিপিএ 3.00 থাকতে হবে আপনার এই পদে আবেদনের জন্য। এক্সিম ব্যাংক আসলে ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসার পদে নিয়োগ দিচ্ছে। এছাড়াও এইচএসসি ও এসএসসিতে জিপিএ 5.00 থাকতে হবে। এছাড়াও এই পদের জন্য আপনার আবেদনের জন্য 32 বছরের বেশি হওয়া যাবে না আপনার বয়স। এছাড়াও শিক্ষাগত যোগ্যতার কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়, অর্থাৎ আপনার তৃতীয় বিভাগ থাকলে আপনি হয়তো আবেদন করতে পারবেন না এই পদের জন্য। এছাড়াও আরেকটি শর্ত রয়েছে উল্লেখযোগ্য বিষয়, নির্বাচিত প্রার্থী আপনি যদি এই পদে নির্বাচিত হন সেই ক্ষেত্রে আপনাকে ব্যাংকে অন্তত 5 বছর চাকরি করতে হবে, এরকম একটি শর্তের কথা বলা আছে নিয়োগ বিজ্ঞপ্তিতে। এছাড়াও স্বাভাবিক যেরকম যে বিজ্ঞপ্তিগুলোতে উল্লেখ থাকে, এমএস অফিস, ইন্টারনেট ও IT skill থাকতে হবে, এগুলো আপনাকে ব্যবহারের দক্ষতা থাকতে হবে। এগুলো আমরা মোটামুটি সব চাকরিতেই দেখে থাকি। প্রার্থীতে বাংলা ইংরেজিতে দক্ষতা থাকতে হবে, এটাও যেমন থাকে সব চাকরিতে সেরকমই আছে। তো Exim Bank management training officer পদে নিয়োগের জন্য এইসব কথাই বলা হয়েছে। এছাড়া শর্ট লিস্টে যারা আছে তাদেরকেই আসলে আবেদন করার জন্য, বা শর্ট লিস্ট হলে তারা শর্ট লিস্টের প্রার্থীদেরই আসলে পরবর্তী প্রক্রিয়ার জন্য সিলেক্ট করবে, এরকম কথা বলা আছে। তো এইসব শর্ত যদি আপনি মানে আপনার সাথে আপনি মানতে পারেন আপনি, অথবা আপনার সাথে মিলে যায়, সেক্ষেত্রে আপনি 30 এপ্রিল 2025-এর মধ্যে আবেদন করতে পারেন। আবেদনের লিঙ্ক বা আমরা ডিসক্রিপশনে দিয়ে দেব, আপনারা এক্সিম ব্যাংকের ওয়েবসাইটে হয়তো আবেদন করতে পারবেন। এছাড়া আমরা লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা আবেদন করতে পারবেন সেখান থেকে। তো অবশ্যই যাদের যোগ্যতা মিলে যাচ্ছে তারা আবেদন করতে পারেন। এক্সিম ব্যাংকের চাকরি অনেকেই খোঁজেন, সেক্ষেত্রে আবেদন করতেই পারেন। তো এইটুকুই ছিল আজকে। আরও অন্য ভিডিও নিয়ে আমরা আবারও সামনে চলে আসব। আমাদের উৎসাহ দেওয়ার জন্য বা আরও চাকরি খবর পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, তাতে আমরা আরও উৎসাহ পাবো সামনে আরও ভিডিও নিয়ে আসার জন্য। তো আজকে ভিডিও দেখার জন্য ধন্যবাদ আপনাদেরকে। আসসালামু আলাইকুম।